Benglish Descriptive আবার একবার তোমাদের সকলকে স্বাগত জানাই। আমাদের আজকের প্রতিবেদনের বিশেষ বিষয়টি হলো ছাত্র সমাজ ও রাজনীতি। এই বিষয়কে কেন্দ্র করে একটি সম্পাদকীয় প্রতিবেদন রচনা করুন। তোমরা প্রত্যেকেই এ বিষয়ে অবগত আছো যে সাম্প্রতিককালে নেপালে এবং বাংলাদেশে ছাত্র রাজনীতির সহিংস রূপ এই দুই দেশের সরকার পর্যন্ত ফেলে দিয়েছিল এবং আমাদের দেশ ভারতবর্ষে বিভিন্ন সরকারি পরীক্ষাকে কেন্দ্র করে ছাত্র রাজনীতি এক উত্তাল পরিবেশ তৈরি করেছে দেশে। তাই এই সকল আঙ্গিকে এই বছর ছাত্র রাজনীতি এক বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়। তাই জন্য এই প্রতিবেদনটি প্রথম থেকে শেষ পর্যন্ত একটু স্কিপ না করে দেখতে থাকবে, কারণ শুধুমাত্র লেখনই নয়, লেখনির ভিতরে যে সকল গুরুত্বপূর্ণ তথ্য বিশ্লেষণ করা হয় সেগুলি তোমরা না বুঝলে অবশ্যই এই প্রতিবেদন লিখতে তোমাদের অসুবিধা হবেই হবে। তাই প্রত্যেকটি শব্দ শুনবে এবং প্রতিবেদন রচনার উপযুক্ত কৌশলগুলিও রপ্ত করে নেবে। তাহলে শুরু করা যাক আজকের এই প্রতিবেদনটি। আমরা প্রতিদিনই এরূপ অতি গুরুত্বপূর্ণ প্রতিবেদনের প্রশ্নোত্তর আলোচনা করে থাকি। তোমরা ঠিক পরীক্ষায় যেভাবে প্রতিবেদন লিখবে সেভাবেই আমরা উত্তর পরিবেশন করি। এখন আমরা দেখে নেব এই প্রতিবেদনের শিরোনামটি। আমরা এক্ষেত্রে বেছে নিয়েছি তারুণ্যভার। এর প্রধান কারণ হলো রাজনীতি ছাত্র সমাজের উপরে এক বিশাল বড় দায়িত্ব। তাই এখানে ছাত্র সমাজের বিশাল দায়িত্বকে কেন্দ্র করে আমরা বেছে নিয়েছি আজকের শিরোনাম তারুণ্যভার। এখন আমরা দেখে নেব এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনের শিরোনামটি। ছাত্র রাজনীতির সাংগঠনিক দক্ষতা ও আদর্শিক প্রেরণা প্রতিটি জাতিসত্তার বিকাশে এক অগ্রগামী ও প্রগতিশীল শক্তির পরিচায়ক। আমরা প্রথম লাইনটির দ্বারা বলে দিলাম ছাত্র রাজনীতি কি বিষয় আর ছাত্র রাজনীতির দ্বারা দেশের অগ্রগতিতে কি ভূমিকা আছে। এবার আমরা দেখে নেব ছাত্র রাজনীতির মাধ্যমে যে সকল সদর্থক ভূমিকা পালন করা হয়েছে আজ পর্যন্ত। ভাষা আন্দোলন, স্বাধীনতা সংগ্রাম কিংবা স্বৈরাচার বিরোধী আন্দোলন, প্রতিটি ক্ষেত্রেই ছাত্র সমাজই একসময় জনগণের আকাঙ্ক্ষার প্রতীক ছিল। আমরা উল্লেখ করেছি ছিল, তার কারণ বর্তমানকালে এই ছাত্র সমাজের অনেক অবক্ষয় দেখা যাচ্ছে, তার কারণ। এবার দেখে নেব পরবর্তী অংশ, যেটি এখন ছাত্র রাজনীতির এক বিশেষ চ্যালেঞ্জ।
তবে সমকালীন সময়ে শিক্ষাঙ্গনে রাজনৈতিক কোন্দল অর্থাৎ ঝগড়াঝাটি বা মারামারি, হানাহানি এবং অস্থিতিশীল পরিবেশ প্রায়শই শিক্ষার মূল উদ্দেশ্যকে ব্যাহত করছে। ব্যাহত করছে অর্থাৎ কি, এখানে শিক্ষার যে প্রধান উদ্দেশ্য, শিক্ষা গ্রহণ করার নিরাপদ পরিবেশ, তাকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দিচ্ছে। তাই আমরা বলছি শিক্ষার মূল উদ্দেশ্যকে ব্যাহত করছে। এবার আমরা এখানে যে সকল বিষয় উল্লেখ করলাম সেগুলি খুব ভালোভাবে তোমরা বুঝে নেবে। তার প্রধান কারণ হলো, তুমি যখন পরীক্ষায় এই সম্পাদকীয় প্রতিবেদনগুলি রচনা করবে সেখানে ভূমিকাতে যে যে বিষয়গুলি উল্লেখ করতে হয় সেগুলির প্রধান অংশ হলো যে বিষয় নিয়ে লিখছো সেই বিষয় সম্পর্কে একটি স্বাভাবিক ধারণা প্রথমে প্রকাশ করতে হবে এবং তারপরে এই বিষয়ের একটি গুরুত্ব এবং তার চ্যালেঞ্জ খুব সাবলীলভাবে তোমাকে ভূমিকাতে খুব প্রিসাইজলি বর্ণনা করতে হবে। তো এভাবে তোমরা যদি প্রতিবেদনের ভূমিকা রচনা করতে সক্ষম হয় হয়ে থাকো তাহলে অবশ্যই প্রতিবেদনে চল্লিশে চল্লিশ তোমার প্রাপ্য। আর এরকমই গুরুত্বপূর্ণ প্রতিবেদন এবং প্রতিবেদন লেখার সকল কৌশলগুলি রপ্ত করতে হলে আমাদের পথ চলার অনুপ্রেরণা স্বরূপ তোমরা এই ভিডিওর একটি লাইক করবে, কারণ তোমাদের একটি লাইক আমাদের পথ চলার জন্য অনেক প্রেরণা জাগায়। এবার দেখে নেব আমরা এই প্রতিবেদনের মূল বিষয়বস্তুটি। ছাত্র সমাজ জাতীয় প্রগতির কাণ্ডারি। ছাত্র সংগঠনগুলোর মাধ্যমে অর্জিত রাজনৈতিক সচেতনতা, নেতৃত্ব দানের ক্ষমতা এবং সামাজিক দায়বদ্ধতার শিক্ষা বৃহত্তর সমাজ ও রাষ্ট্রের স্থিতিশীলতা এবং জনকল্যাণমূলক নীতি প্রণয়নে অপরিহার্য ভূমিকা রাখে। এটি আমরা প্রথমে তুলে ধরলাম প্রথম দু লাইনে যে ছাত্র রাজনীতির দেশ এর অগ্রগতির ক্ষেত্রে কি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এবার আমরা দেখে নেব এর চ্যালেঞ্জগুলি। তবে সমকালীন ছাত্র সংগঠনগুলোর পারস্পরিক সংঘাতে শিক্ষার নিরাপদ পরিবেশ আজ বিঘ্নিত এবং জাতির নৈতিক কাঠামো ও মেধার সুস্থ বিকাশের পথও রুদ্ধ হচ্ছে নিরন্তর। প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশে ও নেপালের রাজনীতির উগ্র ও সহিংস রূপ এবং সাম্প্রতিক সাউথ ক্যালকাটা ল কলেজের বেদনাদায়ক ঘটনাটি ছাত্র রাজনীতির এক কালো অধ্যায়।
তোমরা যারা প্রতিবেদনকে ছোট করতে চাও তারা যদি মনে হয় তোমার লেখার সময় কম, তাহলে একটি সুবিধা এবং একটি অসুবিধা বা চ্যালেঞ্জ তুমি উল্লেখ করবে। যেমন প্রথমে তুমি বলতেই পারো, প্রথম লাইনটাকে বাদই দিতে পারো, প্রথম লাইনটা বাদ দিয়ে শুধুমাত্র দ্বিতীয় লাইনটা লিখতে পারো এবং এখানে তুমি যে কোনো দুটি সমকালীন ছাত্র সংগঠনগুলির পারস্পরিক সংঘাতে কি হয়, শিক্ষার নিরাপদ পরিবেশ বিঘ্নিত হয়। তুমি শুধু এই পর্যন্ত দিলেই হয়ে গেল তার চ্যালেঞ্জ কি আছে। এবার তোমার এখানে দু দুটি উদাহরণ দেয়া হয়েছে যেখানে উগ্র রাজনীতি দেশের ক্ষতি করে, যেমন বাংলাদেশ এবং নেপালের একটি ঘটনা এবং ভারতের সাউথ ক্যালকাটা ল কলেজের ঘটনা। এই দুটির ক্ষেত্রে তোমার হাতে লেখার সময় কম থাকলে তুমি এই দুটির মধ্যে যে কোনো একটি বেছে নিতে পারো, অথবা বলতে পারো দু হাজার পঁচিশ সালে ব্রাত্য বসু, মানে আমাদের পশ্চিমবঙ্গের যে মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর গাড়ি ভাঙচুরের ঘটনাটাও তুমি ছাত্র রাজনীতির সহিংস রূপ স্বরূপ উল্লেখ করতে পারো। তো উদাহরণস্বরূপ তুমি যে কোনো একটি উল্লেখ করবে, অর্থাৎ একটি সুবিধা, একটি অসুবিধা বা চ্যালেঞ্জ যেটি এখানে বর্ণনা করা হয়েছে, এবং আরেকটি হলো উদাহরণ, সমকাল সমকালীন সচেতনতা স্বরূপ তুমি একটি উদাহরণ দিচ্ছ। তাহলে এই তিনটি পয়েন্ট আমরা উল্লেখ করছি। এবার দেখে নেব কমিটি কমিশনের দিকটি। ছাত্র রাজনীতির সুষ্ঠু সঞ্চালনে ছাত্র ইউনিয়ন নির্বাচনের ক্ষেত্রে দু হাজার ছয় সালের লিংডো কমিটির, তুমি ইংলিশের নামটি এভাবে উল্লেখ করবে, লিংডো কমিটি, কমিটির সুপারিশগুলি উল্লেখযোগ্য। আমরা এখানে কি বললাম? আমরা বললাম একটি কমিটি কমিশন যেটি ছাত্র রাজনীতিকে দিশা প্রদানে একটি অগ্রণী ভূমিকা পালন করেছে, সেটি হলো এই লিংডো কমিটি। এই লিংডো কমিটির কথা উল্লেখ করার মাধ্যমে আমাদের যে প্রতিবেদনের বক্তব্যটি সেটি আরো অনেক বেশি শক্তিশালী হয়ে উঠল এবং আমরা যখন সমকালীন ঘটনার বর্ণনা দিচ্ছি সেটি অবশ্যই আমরা যে সমাজ গঠনমূলক পরিস্থিতি সম্পর্কে সচেতন সেটির পরিচয় দেয়। তাই এই রূপ ধাপে ধাপে তোমাকে প্রতিবেদনের বিষয়বস্তুগুলিকে সম্পন্ন করতে হবে। এবার লাস্ট লাইনে আমরা দেখে নেব এই সকল যে সমস্যার কথা আমরা উল্লেখ করলাম তার প্রতিকারের কি পথ রয়েছে। ছাত্র সংগঠনগুলোর মধ্যে অভ্যন্তরীণ গণতান্ত্রিক গণতান্ত্রিক চর্চা প্রতিষ্ঠা, জাতীয় রাজনীতি থেকে শিক্ষাঙ্গনকে বিচ্ছিন্ন রাখা এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনের শক্তিশালী ও নিরপেক্ষ তদারকির মাধ্যমে ছাত্র রাজনীতির পথপ্রদর্শন অত্যাবশ্যক। তুমি এখানে বিদ্যালয় বিশ্ববিদ্যালয় প্রশাসনের পরিবর্তে তুমি বলতেই পারো ইউনিভার্সিটি গ্র্যান্টস কমিশন বা ইউজিসি। তুমি এখানে যদি ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিশন বা ইউজিসির কথা উল্লেখ করো, তাহলে কিন্তু উপসংহারে আর বলতে পারবে না। তাই যে কোনো একটি স্থানে উল্লেখ করতে হবে, এটি তোমাকে অবশ্যই মাথায় রাখতে হবে। তাহলে আমরা দেখে নিলাম কিভাবে খুব সাবলীলভাবে এবং সংক্ষিপ্ত রূপে আমরা প্রতিবেদনের মূল বিষয়বস্তুটিকে সম্পন্ন করতে পারি। এবার আমরা এই প্রতিবেদনের উপসংহারটি দেখে নেব। চলো দেখে নেওয়া যাক। ছাত্র রাজনীতির সদর্থক কার্যকলাপে দেশ সমৃদ্ধির পথে এগিয়ে যাবে। বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন বা ইউনিভার্সিটি গ্র্যান্টস কমিশন ও সরকারের সম্মিলিত সচেতন উদ্যোগই কেবল ছাত্র রাজনীতিকে তার হারানো গৌরব ও মূল আদর্শের পথে ফিরিয়ে এনে দেশ ও জাতির জন্য এক সুযোগ্য ও সম্ভাবনাময় ভবিষ্যতের ভিত্তি স্থাপন করতে পারে। তাহলে তোমরা বুঝতে পারছো, আমরা যখন এখানে ইউনিভার্সিটি গ্র্যান্টস কমিশন এবং সরকারের কর্তব্যের কথা উল্লেখ করলাম এবং তার সাথে সাথে এই সকল কর্তব্য পালনে জাতির কল্যাণমূলক যে সম্ভাবনার কথা তাও আমরা তুলে ধরলাম, তার ফলে ছাত্র রাজনীতির সহিত যে সারা দেশের সম্পর্ক বিদ্যমান সেটি আমরা এক্ষেত্রে প্রতিষ্ঠিত করতে সক্ষম হলাম এবং আমাদের এই জোরালো বক্তব্যের মাধ্যমে আমাদের এই ভূমিকার এই উপসংহারটিকে এটি যথাযথ রূপ দিতে পারলাম। আশা করি তোমরা এই প্রতিবেদন থেকে প্রতিবেদন রচনা বেশ কিছু অজানা কৌশল সম্পর্কে অবগত হয়েছ। আর যদি প্রতিবেদন রচনার যাবতীয় তথ্যাদি সম্পর্কে তোমরা অবগত হতে চাও, যদি সত্যিই চল্লিশে চল্লিশ পাওয়ার জন্য প্রস্তুতি সম্পূর্ণ করতে চাও, তাহলে অবশ্যই এই ভিডিওটি প্লেলিস্ট থেকে চেক করে দেখতেই হবে। আর এরকমই তথ্য সমৃদ্ধ আমাদের সকল ভিডিও যেমন থাকছে সারাংশ রচনার যাবতীয় নিয়মাবলী এবং সার্থক বঙ্গানুবাদের যাবতীয় কৌশল, এই সকল ভিডিও আমাদের প্লেলিস্টে স্তরে স্তরে সাজানো আছে। তাই তুমি যদি এবছরই সিলেকশন সম্পূর্ণ করতে চাও, তাহলে পরীক্ষা দিতে যাওয়ার আগে এর একটি ভিডিও না দেখে যাবে না, কারণ এগুলি মিস করা মানে তুমি অবশ্যই বেশ কিছু কৌশল অজানা থেকেই পরীক্ষা দিতে যাবে।
আর তোমাদের এই ভিডিওটির শেষে একান্ত অনুরোধ, তোমরা যদি এই ভিডিওটি থেকে উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই তোমাদের বন্ধুদের সাথেও এই ভিডিওগুলি শেয়ার করবে, কারণ তোমার সাথে সাথে যখন তুমি অন্যদেরও প্রিপারেশনে সহায়ক হয়ে উঠবে তখন সবাইয়ের যে ভালো আশা সেটি তোমার সাথে থাকবে এবং তুমিও স্বাভাবিকভাবে তোমার সিলেকশন সম্পন্ন করতে পারবে। তাই কখনো কারো প্রতি হিংসা করে নয় বা হিংসা পরায়ণ হয়ে নয়, বরং একটি সুসম্পর্ক স্থাপনের মাধ্যমে নিজের এবং সবার কল্যাণে সহায়ক হয়ে উঠবে। চলো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের ভিডিও। প্রিয় ছাত্রছাত্রীগণ, তোমরা প্রত্যেকেই জানো শিখন এবং শিক্ষণ এটি উভয়ধর্মী প্রক্রিয়া। তোমরা অনেকেই জানো হয়তো পিএসসি মিসলেনিয়াস মেন্স পরীক্ষায় অনেক ছাত্রছাত্রী আমাদের দেয়া সাজেশন থেকে কমন পেয়েছিল এবং কমেন্টের মাধ্যমে তারা তাদের কৃতজ্ঞতাও প্রকাশ করছে। তাই তোমরা যদি এই ভিডিওগুলি থেকে উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই সেটি কমেন্টের মাধ্যমে আমাদের কাছে প্রকাশ করবে এবং তোমাদের পরবর্তী কোন বিষয়ে ভিডিও প্রয়োজন বা কিসে তোমরা উপকৃত হবে সেটি অবশ্যই মতামতের মাধ্যমে আমাদের কাছে তুলে ধরবে, যাতে আরও আগামী দিনে এর থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আমরা আলোচনা করতে পারি এবং তোমাদের সফলতায় তোমাদের পাশে থাকতে পারি। তাহলে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটি নতুন শিক্ষামূলক ভিডিও নিয়ে। ততক্ষণ দেখতে থাকো এবং নিজের আত্মবিশ্বাস বজায় রেখো। আর যদি এরূপ গুরুত্বপূর্ণ কন্টেন্ট প্রতিনিয়ত প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে সবার আগে এই গুরুত্বপূর্ণ বিষয়গুলি তোমার কাছে পৌঁছে যায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণ দেখতে থাকো এবং নিজের মনোবল বজায় রাখো। Thanks for watching dear student. Goodbye.